কবি সাইফুল্লাহ মোংলা উপজেলার মিঠাখালী গ্রামে তার জন্ম। ইতিমধ্যে তিনি অনেকগুলো কবিতার বই লিখে ফেলছেন, যে সমস্ত কবিতাগুলো আসছে বিভিন্ন পত্রিকার প্রথম দিকে। মোংলা উপজেলার মিঠাখালী গ্রামে কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ এবং হিমেল বরকতের পরে কবি সাইফুল্লাহর আবির্ভাব ঘটে। তিনি একে একে অনেকগুলো কবিতা তিনি লিখে ফেলছেন এবং উপন্যাসও তিনি লিখছেন। ইতিমধ্যে তার অনেকগুলো কবিতার বই পত্রিকাতে ছাপা হয়েছে। এছাড়া তিনি কবিতা লিখেন, গান লিখেন, উপন্যাস লেখেন। ইতিমধ্যে তার লেখা মানুষের চোখে পড়েছে। তার লেখার মধ্যে ক্ষুধা দারিদ্র্যর কথা উঠে আসে। রোমান্টিক এই কবি তার প্রেমের কথা লিখতে তিনি ভুল করছেন না, উঠে আসছে প্রেম, প্রীতি, ভালোবাসার কথা। ইতিমধ্যে তার অনেকগুলো বই প্রকাশিত হচ্ছে।
16 জন মতো লেখকের নাম দেখছি আমরা, তার ভিতর আপনার লেখাটা একেবারে প্রথম দেখতেছি। কেমন লাগছে আপনার বিষয়টি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। এইটা আপনাদের কাছে যত আনন্দ দিচ্ছে, আমার কাছে তার থেকে বেশি আনন্দ দিচ্ছে। তার কারণ হচ্ছে এই যে আমার লেখা প্রথমে আসছে বিধায় আপনাদের আনন্দ, এবং আপনাদের যে আমার লেখার মাধ্যমে আনন্দ দিতে পারছি, এই আনন্দ আপনাদের প্রকাশ করার মতন ভাষা আমার নেই। আমার ব্যক্তিগত কোনো স্বার্থ না, কিন্তু আপনাদের আনন্দ দেওয়াটা আমার বড় আনন্দ লাগতেছে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি যে আবার নতুন নতুন লেখা কি আপনার আসতেছে?
হ্যাঁ, অবশ্যই পাবেন আশা করি। এই আমার নতুন বই প্রেম বিলাসী কবি, প্রেম বিলাসী কবি, হয়তো আপনারা অল্প ভিতরে পাবেন। দোয়া রাখেন, সবার কাছে দোয়া রাখছি, হয়তো যেন আপনার হাতে তুলে দিতে পারি বইটা।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।